এক সময় গ্রামীণ জনপদে অবস্থাপন্ন অধিকাংশ গৃহস্থের বাড়িতে ছিল কাছারি ঘর। আর এই কাছারি ঘর ছিল গ্রাম বাংলার ইতিহাস, ঐতিহ্য, কৃষ্টি ও সংস্কৃতির একটি অংশ। কালের বিবর্তনে আজ কাছারি ঘর বাঙালি সংস্কৃতি থেকে হারিয়ে যাচ্ছে। গেস্ট রুম কিংবা ড্রয়িং রুমের আদি ভাষণ কাছারি ঘর। এখন আর গ্রামীণ জনপদে কাছারি ঘর দেখা যায় না। কাছারি ঘর মূল বাড়ির একটু বাইরে আলাদা খোলামেলা ঘর। অতিথি, পথচারী কিংবা সাক্ষাৎ প্রার্থীরা এই ঘরে এসে বসতেন। প্রয়োজনে রাত্রি যাপনের ব্যবস্থাও থাকতো কাছারি ঘরে। কাছারি ঘর ছিল বাংলার অবস্থা সম্পন্ন গৃহস্থের অভিজাত্যের প্রতীক। কাঠের কারুকাজ করা টিন অথবা ছনের ছাউনি থাকতো কাছারি ঘরে। আলোচনা, সালিশ বৈঠক, গল্প আড্ডার আসর বসত এই কাছারি ঘরে। বর্ষা মৌসুমে গ্রামের লোকজনদের উপস্থিতিতে কাছারি ঘরে বসত পুঁথিপাঠ। পথচারীরা এই কাছারি ঘরে ক্ষণিকের জন্য বিশ্রাম নিতেন। বিপদে পড়লে রাত্রি যাপনের জন্য ব্যবস্থা থাকতো এই কাছারি ঘরে। গৃহস্থের বাড়ির ভেতর থেকে খাবার পাঠানো হতো কাছারি ঘরে অতিথিদের জন্য। আবাসিক গৃহশিক্ষক বা লজিং মাস্টার থাকার ব্যবস্থা থাকতো এই কাছারি ঘরেই। কোনো কোনো বাড়ির কাছারি ঘর সকালবেলা মক্তব হিসেবেও ব্যবহার করা হতো। বিলুপ্ত প্রায় বাংলো ঘর নামে খ্যাত এই কাছারি ঘর এখন সে জায়গায় স্থান করে নিয়েছে ড্রয়িং রুম। বর্তমানে যে কয়েকটি কাছারি ঘর অবশিষ্ট আছে তাও অবহেলা অযত্নে ধ্বংস হয়ে গিয়েছে। সময়ের বিবর্তনে শহরের পাশাপাশি গ্রামের পরিবারগুলো ছোট ও আত্মকেন্দ্রিক হয়ে যাচ্ছে। তাই বিলুপ্তির পথে শতবর্ষের বাঙালির ঐতিহ্য এই কাছারি ঘর।